আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন জানুয়ারি মাসের শেষ, এখন দেখবেন অনেক গাছে কিন্তু মুকুল এসে গেছে আমের। তো এই সময় কিছু পরিচর্যা অবশ্যই করতে হবে এবং এর আগেও কিছু পরিচর্যা ছিল এবং এর পরেও কিছু পরিচর্যা আছে। তো কিছু কাজ আছে যেগুলো অবশ্যই করতে হবে, কিছু কাজ আছে আপনি মোটেই করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমের ফলন যদি বেশি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে যে সমস্ত ইনফরমেশান আমি এই ভিডিওর মধ্যে দিয়েছি সেই ইনফরমেশানগুলো নিয়ে আমি আপনি আপনার গাছে ভরপুর ফুল নিয়ে আসতে পারবেন এবং ফল সেট করতে পারবেন। এই রকম ইনফরমেটিভ আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে প্রত্যেক দিন আমি ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি চলে যায় এবং ভিডিওটা সবার আগে আপনি দেখতে পারেন। এবং একটা লাইক অবশ্যই করে যাবেন, আপনার একটা লাইকই আমাকে কিন্তু জীবনভর ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। এবং লাইক করার পর আপনি কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে জানিয়ে যাবেন। আপনাদের এক একটি লাইক এবং কমেন্ট আমার পথ চলার পাথেয়। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলেন Debashree Dutta, Biju Hazra, Fakhruddin Ahmed, Shailesh organic garden Goalpara, Keyamet, Ranu Mia, Keshab Maiti, Mahmudul Haque, Gautam Chakraborty, Ruma Niazmi. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য এবং বিভিন্ন বিষয়ে জানতে চাওয়ার জন্য। যারা আমার ভিডিওতে কমেন্ট করবেন তাদের অবশ্যই পরের ভিডিওতে আমি তাদের নাম নেব। আপনারা যদি ঠিকানা সমেত দেন তাহলে অবশ্যই ঠিকানা সমেত আমি আপনাদের নাম পরের ভিডিওতে নেব। এবং এই ভিডিওতে যাদের নাম নিতে পারলাম না তাদের নামও আমি অবশ্যই পরের ভিডিওতে নেব। তো প্রথমে চলুন জেনে নেওয়া যাক যে গাছে ফুল আসার আগে কি যত্ন করতে হবে, কি যত্ন করলে আমাদের গাছে গাছ ভর্তি ফুল আসবে। প্রথমত শীতের শুরুর দিকে, অর্থাৎ নভেম্বর মাসের শেষ এবং ডিসেম্বর মাসের শুরুতে, তখন হালকা খাবার কিছু গাছের মাটিতে দিতে হবে, সেখানে কিন্তু কোনো নাইট্রোজেন খাবার থাকবে না এবং পুরো শীত জুড়ে কোনো রকম আর খাবার দেওয়া যাবে না। জল খুব কম দিতে হবে, বেশি জল দিলে গাছে কচি পাতা এসে যাবে। আর আপনারা সবাই জানেন যে আম গাছে কিন্তু পুরনো ডালে ফল আসে। আপনার গাছে যদি কিছুদিন আগে পর্যন্ত কোনো নতুন ডাল বেরিয়ে থাকে তাহলে কিন্তু সেই ডালে আর আপনি ফুল পাবেন না। তাই নতুন ডাল যাতে না আসে তার জন্য কিন্তু এর আগে যে পরিচর্যা, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে যে পরিচর্যা ছিল সেখানে কিন্তু আপনি যে নাইট্রোজেন জাতীয় সার সেটা দিতে পারবেন না। জানুয়ারি মাসে ফুল আসার আগে অবশ্যই ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করবেন। যদি গাছে কোনো রকম ছত্রাক লেগে থাকে তাহলে আম গাছের আগায় যেখান থেকে মুকুল বের হয় সেখানে জায়গাটা কিন্তু কালো হয়ে শুকিয়ে যাবে, সেখান থেকে আর কোনো মুকুল আপনি পাবেন না। তাই সাত থেকে দশ দিনের ব্যবধানে অবশ্যই কীটনাশক এবং ছত্রাকনাশক একসঙ্গে কিন্তু গাছে স্প্রে করবেন। ফুল আসার পরেও অনেক সময় ছত্রাক লেগে সেই ফুলগুলো নষ্ট হয়ে যায়। তাই আগের থেকে যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে ফুল আসাতেও কোনো রকম সমস্যা হবে না এবং ফুল আসার পরেও কোনো রকম ছত্রাক লেগে নষ্ট হবে না আপনার ফুলগুলো। ফুল আসার পর অনেক সময় গাছের মুকুলে তখন পোকা এবং মাকড়ের আক্রমণে গাছের যে ফুল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। যার জন্য আগের থেকে যদি আপনি কীটনাশক স্প্রে করেন তাহলে গাছে এই ধরনের রোগ পোকা কিন্তু থাকবে না, যার ফলে কিন্তু আপনার গাছের যে মুকুলগুলি সেগুলো সুরক্ষিত থাকবে। জানুয়ারি মাসে অনেক সময় প্রচণ্ড কুয়াশা দেখা যায়। যখন কুয়াশার জল পাতায় পড়ে সেই জল শুকিয়ে যাওয়ার পর ওই জায়গাটা কিন্তু পোকামাকড়ের ডিম পাড়ার এবং সেখানে বংশ বিস্তার করার একটা খুবই সুন্দর জায়গা হয়ে ওঠে। তাই যখন কুয়াশা হবে তখন কিন্তু একটু বেলা হলেই, কুয়াশা শেষ হলেই তো গাছের পাতাগুলো যদি ভালো করে ধুয়ে দিতে পারেন তাহলে কিন্তু সেখানে আর পোকামাকড়ে বাসা বাঁধতে পারবে না। কিছু গাছে আগাম ফুল এসে গেছে, যাদের গাছে ফুল এসে গেছে তাদের এই সময় কিন্তু খুবই অসুবিধা হবে। তারা অবশ্যই মুকুল সমেত কিন্তু গাছের পাতাগুলো ধুয়ে দেবেন। এবং এখনও যাদের গাছে ফুল আসেনি তারা অবশ্যই আপনার গাছে পটাশ এবং বোরন স্প্রে করবেন বা গাছের গোড়ার মাটিতে অবশ্যই দেবেন, যাতে আপনার গাছে বেশি পরিমাণ ফুল আসে এবং বেশি পরিমাণ ফল সেট হয়। গাছে ফল সেট হওয়ার ক্ষেত্রে মূলত তিনটি বিষয় লক্ষ্য করা যায়, যেমন ধরুন ফাঙ্গাস এর আক্রমণ, পোকামাকড়ের আক্রমণ এবং নিউট্রিশন ডেফিসিয়েন্সি। এই কয়েকটা কারণে কিন্তু গাছে ফল সেট হয় না বা ফল ড্রপ করে। তাই ফুল আসার আগে এক মাস আগে অন্তত মাটিতে অবশ্যই খাবার দেবেন এবং নিউট্রিশন যাতে সঠিকভাবে পায় তার জন্যে অনুখাদ্যও কিন্তু আপনি গাছে স্প্রে করে রাখবেন। এবং গাছের মাটিতে তো আপনি এখন এই সময় বোরন এবং পটাশ তো দিচ্ছেনই, যাতে ফল ভালোভাবে ধরতে পারে তার জন্য কিন্তু এই নিউট্রিশনটা অবশ্যই দরকার। নিউট্রিশনের যদি ডেফিসিয়েন্সি হয় তাহলে কিন্তু ফুল আসবে কিন্তু ফল সেট হবে না।
এবং তার সঙ্গে ছত্রাকের আক্রমণ যদি গাছে হয় তাহলেও কিন্তু আপনার যে মুকুল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এর আগেই আমি বলেছি ছত্রাক এবং কীটনাশক আগে থেকে স্প্রে করে রাখতে। তো তারপরে কিন্তু গাছে ফুল আসাতে বা ফল সেট হওয়াতে কোনো অসুবিধা হবে না। তাই এই কাজগুলো অবশ্যই করতে হবে। যে কাজগুলো করতে হবে না সেগুলো আগেই বলেছি, নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন না, অতিরিক্ত জল দেবেন না। মুকুল আসার পরেও কিন্তু অতিরিক্ত কাদা কাদা করে জল দেবেন না, লিমিটে জল দেবে, সবসময় যেন ময়েশ্চার বজায় থাকে এবং যেন গাছের মাটি শুকিয়ে না যায়। তো এইভাবে গাছ আপনারা পরিচর্যা করুন, অবশ্যই আপনাদেরও অনেক বেশি করে আপনি ফল এবং ফুল পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। এরপরে অন্য টপিকে আলোচনা করব। আপনাদের কোনো টপিক যদি চাই ভিডিও, অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্যকে শেয়ার করে দিয়ে অবশ্যই তারও সমস্যার সমাধান করতে সাহায্য করবেন। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।